আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে একটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো। এই পাঞ্জাবিটা আমি নিয়েছি বেক্সি পবলিন কাপড়ে। পাঞ্জাবির কাপড়টা বেক্সি বয়েল কাপড় থেকে একটু মোটা। তো পাঞ্জাবিটা হচ্ছে অর্ডার এসেছে লন্ডন থেকে, একটা আপুর কম্বো সেটের অর্ডার ছিল। সেই কম্বো সেটের ওড়নাটা এর আগে আমি ড্রয়িং করে দেখিয়েছিলাম, আজকে আমি পাঞ্জাবিটা ড্রয়িং করে দেখাবো। এখানে আমি দুইটা সুতার কালার নিয়েছি, সুতা দুইটা হচ্ছে শেড সুতা। তো হাতাও এখানে আমি হাতাও হচ্ছে ড্রয়িং করে নিয়েছি। তো আপু যে ছবিটা দিয়েছিল সেখানে হাতায় কাজ ছিল না, তো আমি আবার একটু হাতায় দিয়েছি। এখানকার এই যে ফিরোজা কালার যেই সুতাটা, এটা দিয়ে করব ফুল, এবং হচ্ছে পার্পেল আর হচ্ছে ব্লু কালার সুতা দিয়ে করব হচ্ছে কলি। তো আমি যখন সেলাই করব অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো পাঞ্জাবিটা করার পরে, বা সেলাই ভিডিওটা আমি আপনাদের সাথে আপলোড মানে শেয়ার করব। তো আমি এখানে ড্রয়িংটা খুবই আস্তে আস্তে করছি যেন আপনারা একটু বুঝতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখা যাচ্ছে একটু দ্রুত করে ফেলি। মাঝে মাঝে অনেক আপুর কমেন্ট থাকে যে আপু একটু আস্তে করে ভিডিওটা করবেন যেন আমরা বুঝতে পারি। তো আজকে কিন্তু সেলাই ড্রয়িং ভিডিওটা আমি খুবই আস্তে আস্তে হচ্ছে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু যারা হচ্ছে ড্রয়িং পারেন, অনেক আপুর আছে সেলাই পারেন কিন্তু ড্রয়িং পারেন না, তারা কিন্তু এইভাবে হচ্ছে ফলো করলে কিন্তু আপনারা হচ্ছে সুন্দরভাবে ড্রয়িং করতে পারবেন। আমি কিন্তু আমার প্রত্যেকটা হচ্ছে ড্রেস, পাঞ্জাবি, থ্রি পিস, শাড়ি যা কিছু আছে এগুলো কিন্তু কোনোটাতেই হচ্ছে আমি সাপ দিয়ে করি না, আমি সব কিছুই হচ্ছে হাতে ড্রয়িং করি। আর এবং আমি তো আমার বেশিরভাগ হচ্ছে ড্রয়িং ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি। তো যারা হচ্ছে ড্রয়িং করতে আগ্রহী তারা কিন্তু এইভাবে হচ্ছে একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে হচ্ছে আমি ড্রয়িংটা করলাম। আমি এখানে একদম নিচ থেকেই হচ্ছে ড্রয়িংটা শুরু করেছি। এর পিছনে কারণ হচ্ছে যে নিচের যে অংশটা এটা যেন একদম অ্যাকুরেট থাকে, এই জন্য হচ্ছে আমি নিচে থেকে, অনেক সময় হয় যে উপর থেকে ড্রয়িং করলে নিচে এসে ড্রয়িংটা শেষ করতে করতে বেশ বড় হয়ে যায় বা ছোট হয়ে যায়, এরকম হয়। এর জন্য হচ্ছে আমি যে কাঙ্ক্ষিত যে ডিজাইনটা আপুটা দিয়েছিল সেটার মানে একদম সেম লুক আনার জন্য আমি নিচ থেকেই হচ্ছে ড্রয়িংটা শুরু করেছি। এবং এখানে যে ফুলগুলো দিচ্ছি আমি এখানে পুরো কাজটাই হচ্ছে আমি ভরাট সেলাই দিয়ে করব এবং শুধু ডালপালাগুলো ডাল সেলাই দিয়ে করব। আমার কাছে এই পাঞ্জাবিটা ড্রয়িং করার পরেই এত বেশি সুন্দর লেগেছে, আর হাতের কাজ করলে নিশ্চয়ই অনেক বেশি সুন্দর লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর কারা কারা সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।